হ্যালো এভরিওয়ান, আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সাড়ে বারোটারও বেশি, সরি দেড়টা বাজে। তো আমি অনেক রান্না হয়ে গেছে আমার। এখন করছি পাবদা মাছের ঝাল, আগে হয়েছে আমের টক, গরমে যেটা ভীষণ প্রিয় আমার। আর হয়েছে এই দেখো দেখাচ্ছি, এই যে আমের টক, আর হয়েছে শোলা কচু বা পানি কচু, কাতলা মাছের মাথা দিয়ে ঘন্ট আর ভাত। এই হচ্ছে দুপুরের রান্না। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে অনেক বাসন টাসন মেজে রেখেছি। তা আর এত বাসন মেজে রাখি তাতেও কাজের মানুষের এখন হয় না, বলে অনেক বাসন দাও। তো দেখো এখন আর অনেক বাসন আমি ধুইয়ে ইয়ে করে তাকে তুলে রেখেছি। এই প্রেশার কুকারটাও মাজা হয়েছে। তো আর দেখো গুছিয়ে টুচিয়ে এখন টোটোর খাবার জ্বালাচ্ছি, ওকে খাইয়ে তারপরে তোমাদের দাদাভাই আর আমি খাবো। তার আগে আমার শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে দিচ্ছি, তো ওনারা আগে খেয়ে নেবে। আর দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধেবেলা আর আসতে পারলাম না, এখন রাতের রান্না করব। তো দেখো ঘামে মানে গরম, এত গরম, ঘামে টিপটিপে আমার চলে গেছে, টিপটিপ কিছু নেই। তো আলু আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত করছি আর গরম গরম রুটি, এই হচ্ছে রাতের খাবার। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো এই যে আটা মেখে রেখেছি, তরকারিটা হয়ে গেলেই আমি রুটিটা করব। তো রান্না বান্না কমপ্লিট। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।